নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
আজ
সবার জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। যাদের চুলের সমস্যা বা যাদের চুলের গ্রোথ অনেক কম, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল। অনেকেই পার্সোনালি জিজ্ঞাসা করেছিলেন যে আমার চুলের গ্রোথ কিভাবে বা আমার চুল এত সুন্দর কেন আর এত ন্যাচারালি স্ট্রেট কিভাবে। তো আমি খুবই সিম্পলভাবে নিজে ঘরোয়া পদ্ধতিতে চুলের কেয়ার করি, খুব মাঝে সাঝে।
আমি
বিউটি পার্লার কখনোই সেভাবে যাইনি, আর চুলের জন্য তো কোনো দিনই না। যা করি নিজেই করি, আর আমার দিদি আছে, সে আমার চুল কেটে দেয়। তো সব কিছুই বাড়িতে, আর কোনো স্পা কোনো কিছুই করা হয়নি। তো এখানে আপনারা দেখলেন আমি অ্যালোভেরা কেটে নিয়েছি। এবার এখান থেকে নেব কয়েকটা কারি পাতা। তো একদম ছোট্ট কারি পাতার গাছ এটা আমাদের মা লাগিয়েছিল। এবার এখান থেকেও নিয়ে নেব কয়েকটা নিম পাতা। তো একদমই ন্যাচারাল জিনিস, আপনারা দেখতেই পাচ্ছেন কি কি আমি নিচ্ছি বা পেস্ট বানানোর জন্য কি কি ইউজ করছি। যেহেতু বললাম আমি কখনোই পার্লার যাইনি, তো তার জন্য আমার এইগুলোই ভরসা। খুবই রেয়ার করি, কিন্তু মাঝে সাঝে এগুলোই আমি করে থাকি আমার চুলের যত্নের জন্য। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে আমার চুল স্ট্রেট করেছি কিনা। তো আমি চুল কোনোদিনই স্ট্রেট করিনি, আমার চুল আগাগোড়া থেকেই এরকম স্ট্রেট। এবার দেখুন আমি কি কি নিয়েছি। এখানে একটা পেঁয়াজ, তারপরে ওখানে চালের গুঁড়ি এক চামচ, তারপর ডিম, আর ওখানে ছিল রাতে ভিজিয়ে রাখা মেথি। এখানে মেথি আর মেথির জলটা আরও সামান্য জল দিয়ে এক গ্লাস মতো আমি ফুটিয়ে নেব। এবার এক এক করে দিয়ে দেবো নিম পাতা, পেঁয়াজ, তারপর চালের গুঁড়ি আর ওই কারি পাতাগুলো, এইগুলোই দেব। আর দেখুন পেঁয়াজটাকে আমি খুলে নিয়েছি, এভাবেই দিতে হবে সব কিছু। জলটা একটু ফুটে যাওয়ার পর চালের গুঁড়িটা দেওয়ার পর কিন্তু একটু প্রথম প্রথম অনবরত নাড়তে হবে, নাহলে জমে যাবে। আর মোটামুটি 10 থেকে 15 মিনিট এইভাবেই ফোটাতে হবে পুরো জিনিসটাকে। তারপর হালকা দেখতে পারবেন যে ঘন ঘন হয়েছে কি না, তারপর নামিয়ে নেবেন। একটু হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে 10 মিনিট বা 15 মিনিট আপনারা এইভাবেই ফুটতে দেবেন। এদিকে এই মিশ্রণটা ফুটতে ফুটতে চলুন ওইদিকে আরও বাকি কাজগুলো সেরে নেওয়া যাক। এদিকে অ্যালোভেরা থেকে জেলটা বের করে নিই চলুন। এই অ্যালোভেরা থেকে জেল বের করা খুবই কষ্ট আমার মনে হয়, কারণ কিভাবে যে এই জিনিসগুলো তৈরি করেছে ভগবান কি জানি। তো এইভাবে কাটতে কাটতে হাফ তো আমি বাদই দিয়ে ফেলি, তো তাও অনেক চেষ্টা করে করে অনেক আগের থেকে মানে ঠিকভাবে কাটতে পারি। আগে তো এইরকমভাবে ভালো করে কাটতেও পারতাম না। যদি কারোর বাড়িতে অ্যালোভেরা গাছ নাও থাকে তো রেডিমেড মানে যেরকম দোকানে কিনতে পাওয়া যায় ওই রকম অ্যালোভেরা জেল আপনারা ব্যবহার করতে পারেন। তো আমার কাছে অ্যালোভেরা জেলও ছিল, যেহেতু গাছ ছিল গাছেরটাই আমি এখানে ব্যবহার করেছি। তো দেখুন ঠিক এইভাবে আস্তে আস্তে জেলটাকে আমি বের করে নিচ্ছিলাম। এটা আমার প্রায় শেষ। এবার চলুন মিশ্রণটা দেখুন আমার ফুটে ঠিক এই রকম অবস্থায় রাখতে হবে। তো ঠিক এই রকমভাবেই মিশ্রণটিকে বানাতে হবে। তারপর মিশ্রণটিকে দেখুন এই মিক্সারে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা জেলটা, আর দিয়ে দেব ডিমটা, কারণ ডিমটাও এতে অ্যাড করব, নাহলে ডিমের যে আস্তরণটা ওটা চুলের মধ্যে আটকে থাকে। তো মিক্সারে দিয়ে দিলে ওটা পুরো ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। তো এখানে সব কিছু নিয়ে দেখুন মিক্সারে দিয়েছি, বেশ ভালো করে ব্লেন্ড করে নিতে হবে পুরোটা।
দেখুন, ব্লেন্ড করার পর মাস্কটা ঠিক এই রকম হয়েছে। ঠিক এই রকমভাবেই বানাবেন, খুব বেশি পাতলাও না আর খুব বেশি ঘনও না, একদম মিডিয়াম মতো। দেখুন, দেখলেই বুঝতে পারবেন মিশ্রণটা ঠিক কতটা সফট হয়েছে। আর এখানে আমি এর সাথে অ্যাড করে নেব 3টে ভিটামিন ই ক্যাপসুল, কারণ আমরা এখানে দুজন এটা ব্যবহার করব, তো তার মতো করেই আমি এখানে বানিয়েছি। একজনের হলে জিনিসগুলো আপনারা সামান্য দিয়েও ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি 3টে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করব। যারা আমার মতো ঘরোয়া জিনিস ব্যবহার করতে ভালোবাসেন তারা এরকমভাবেই বাড়িতে বানিয়ে আপনারা hair care করতে পারেন। আর এর সাথে দেব 1 চামচ মতো বা সামান্য মতো নারকেল তেল। নারকেল তেল দিলে চুলটা একটু সফট হয় শ্যাম্পু করার পর, তো বেশ ভালো লাগে। চাইলে আপনারা এটা দিতে পারেন, নাহলে স্কিপও করতে পারেন। তো আমি এখানে নারকেল তেলটা অ্যাড করেছিলাম, একদম অল্প পরিমাণেই দেখলেন। তো এবার পুরোটা মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর তারপরে চুলে এটা লাগাবো। দেখুন কতটা ঠিক হয়েছে জিনিসটা। ঠিক এভাবেই বানাবেন। আর যদি পারেন এর জলটাও আপনারা ব্যবহার করতে পারেন, যদি এইগুলো মিক্সারে না বাটার আপনাদের সুযোগ বা সুবিধা থাকে। চলুন এবার অ্যাপ্লাই করার সময় সব কিছু তো রেডি, এবার করব অ্যাপ্লাই। এটা মাথাটা, চুলটা আপনারা একবার দেখে নিন কীরকম টাইপের অবস্থা এখন। এটা হেয়ার মাস্ক লাগানোর আগের অবস্থা চুলটার, আর হেয়ার মাস্ক লাগানোর পরে কীরকম চুলটা হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। বেশ ভালো করে একদম ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। আর একটা কথা বলে রাখি, যারা ডিম ইউজ করেন না তারাও ডিমটা স্কিপ করতে পারেন, ডিম না দিলেও হবে। তো যেগুলো যেগুলো দিয়েছি মোটামুটি ওগুলো থাকলেই হলো। দেখুন, হেয়ার মাস্ক লাগানোর আগে চুলের অবস্থাটা ঠিক কীরকম। এরপর লাগাবো হেয়ার মাস্ক, দেন আপনাদেরকে দেখাবো হেয়ার মাস্ক লাগানোর পরে চুলটা ঠিক কতটা সফট, সিল্কি আর শাইনি হয়েছে। চলুন এবার অ্যাপ্লাই করা যাক। এটা আমিও প্রথম ট্রাই করছি, কারণ এর আগে আমি অন্যরকমভাবে অনেক কিছু নতুন নতুন ট্রাই করি, আজকে এইটা নতুন করেছি, আমিও জানি না ঠিক এর রেজাল্টটা কতটা ঠিক বা কতটা সুন্দর হতে পারে, কারণ এর আগের যেগুলো করেছি সেগুলো শুধুমাত্র জলটা ইউজ করেছিলাম, এই জিনিসগুলো আমি কিছুই দিইনি। এবারে ট্রাই করেছি যে পুরো জিনিসগুলোকেই ইউজ করার জন্য, তাই পুরোটা মিক্সারে ব্লেন্ড করে নিয়েছিলাম। ব্লেন্ড করেই তারপরে মাস্ক মতো বানিয়ে এটা পুরোটা চুলের মধ্যে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পর মোটামুটি 1 ঘন্টা তো রাখতেই হবে, না হলে ভালো রেজাল্ট পাওয়া যাবে না। তো 1 ঘন্টা বা এর বেশি রাখতে চাইলে আপনারা রাখতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে বা ভালো লাগবে সেই মতো টাইম অনুযায়ী। কিন্তু মিনিমাম 1 ঘন্টা সময় এটা মাথায় অ্যাপ্লাই করে রাখতেই হবে। কিন্তু আমি হলফ করে বলতে পারি যে এইরকম ন্যাচারাল জিনিস ইউজ করলে আপনাদের চুলের কোনো ক্ষতি হবে না। তো আপনারা নির্দ্বিধায় এইরকম জিনিসগুলো অ্যাপ্লাই করতেই পারেন। আর যাদের খুবই চুলের গোড়া ফাটে তাদের জন্য এইগুলো খুবই ভালো, খুবই হেল্পফুল, ইউজফুল।
যাদের চুল খুবই
আর ড্রাই, রাফ তারাও এগুলো ব্যবহার করতে পারেন। খুবই সফট হবে, কারণ এতে যেহেতু অ্যালোভেরা জেল দেওয়া আছে তার জন্য। তো এইগুলো চুলের প্রত্যেকটা যাদের যা যা প্রবলেম থাকে মোটামুটি সলভ হয়েই যায় বা হয়েই যেতে পারে, আমার এটা ধারণা।
খুব বেশি
না সময় হলেও মাসে একবারও এগুলো ইউজ করতে পারেন, খুবই ভালো হবে চুলের জন্য। চুলের গোড়াও অনেকটা শক্ত হবে, মজবুত হবে।
মাত্র
মাত্র 10 থেকে 20 টাকা দিয়েই আপনারা চুলের ভালো কেয়ার করতে পারবেন, কারণ দেখলেনই সবই দিয়েছি ঘরোয়া জিনিস, একটাও সেভাবে বাইরের জিনিস কেনা না, শুধুমাত্র এই ভিটামিন ই ক্যাপসুল আর ডিমটা, এগুলোই। আর দেখুন বাইরে যাই জিনিস ইউজ করি কিনা সবই তো কেমিক্যালে ভর্তি। তো কিছু কিছু জিনিস যদি এরকম ন্যাচারাল পাওয়া যায় তাহলে তো কোনো কথাই না, চুলের জন্য একদম বেস্ট। আমার দিদির জানেন তো এক কোমর চুল ছিল, যেমন লম্বা তেমনই ঘন, আর গোছেও প্রচুর বড়, খোপা করলে তো একদম একটা বড় গোল আকারের হতো। তো এখন দেখুন বাচ্চা হওয়ার পর অনেক চুল উঠে গেছে, তাই জন্য দিদি কেটেও ফেলেছে, কারণ যত্নই নিতে পারে না। আর হেয়ার কেয়ার তো দূরের কথা, নর্মাল যে ভালোভাবে যত্ন মানুষ ঘরোয়াভাবে নেয় সেটাই করতে পারে না, তার জন্য চুলের এইরকম অবস্থা।
তাই এখন
আমি যখন মাঝে মাঝে একটু আধটু চুলের কেয়ার করি তখন দিদিও বলে যে আমাকেও একটু লাগিয়ে দে, বসে পড়ে। তো তাও এখন অনেকটা ঠিক হয়েছে, আগে আরও কম ছিল। হেয়ার কেয়ারের পর এখানে আম খেতে বসে গেছি আমরা সবাই। বাবা আম নিয়ে এসেছিলো, আর কয়েকটা গাছেরও ছিল আম। এখন তো আম মানে যখন কিছু একটু খিদে পায় আম খেতেই বসে যায়। আর এটা আমাদের গাছের জাম, চলুন আপনাদের দেখাই যে শ্যাম্পু করার পর চুলটা ঠিক কতটা সফট আর শাইনি হয়েছে। দেখুন কি সুন্দর লাগছে না চুলটা, দেখুন জাস্ট। শ্যাম্পু করার পর কোনো রকম সিরাম বা কন্ডিশনার চুলে ব্যবহার করা হয়নি। তো আপনারা রেজাল্টটা এখানে দেখতেই পাচ্ছেন। আপনারা ঘরে এটা ব্যবহার করতেই পারেন অনায়াসেই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন।
Bye.
By.